ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে সকলের সামনে আজ দাদু একজন ছেলেকে সাথে নিয়ে বলে ওঠে, রাকা দিদির সাথে আজ আমি এই সুখনাথের বিয়ের টেক করলাম। এ কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর রাকা মা, পিসিমণি সকলের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আমি এই বিয়ে কিছুতেই করব না, কারণ আমি অন্য একজনকে ভালোবাসি। তখন রাকার মা রাকাকে বকাবকি করে আর বলে, এটা তুই কি বলছিস হ্যাঁ? তখন পিসিমণি বলে ওঠে, কিন্তু বাবাকে কে আটকাবে এবার? তখন পারুল এসে বলে, আমি এই বিয়ে আটকাবো পিসিমণি। এ কথা শুনে রায়ান খুব খুশি হয়ে বলে, যাক, অন্তত একটা ব্যাপারে এই জন্তুটা আমাদের সাথে একমত হয়েছে। তখন পারুল বলে, হ্যাঁ, কারণ আমি বুঝেছি একটা ভুল বিয়ে মানুষের কত বড় সর্বনাশ করে দিতে পারে। এরপর রাকার হাত ধরে পারুল বলে, আমি প্রমিস করছি তোমার এই বিয়ে আমি আটকাবো। ঠিক তখনই রায়ান বলে ওঠে, আমি তোর সাথে আছি পারুল। যা শুনে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে রায়ানের মুখের দিকে। তবে কিভাবে পারুল করবে এই অসাধ্য সাধন, নাকি এবার এরপর থেকেই রায়ান ভালোবাসতে শুরু করবে ক্রমশ পারুলকেই? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।